Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
শুভ রাত্রি কলকাতা। আমি Paribartan News Channel এবং আজকের জন্য দ্রুত কলকাতা এবং পশ্চিমবঙ্গ সংবাদ আপডেট নিয়ে এসেছে আপনার কাছে। চলুন শুরু করি। প্রথমে কলকাতা থেকে শুরু করি। আজকের প্রধান খবর, পশ্চিমবঙ্গ সরকার নয় জুলাই দুই হাজার পঁচিশ বড় সাধারণ ধর্মঘটের ভারত বন্ধ চলাকালীন জিনিসগুলি সুষ্ঠুভাবে চালানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। সমস্ত রাজ্য অফিস অবশ্যই খোলা থাকবে এবং বেশিরভাগ বাস, ট্রেন এবং ফেরি যথারীতি চলবে। ইউনিয়ন ধর্মঘটে যোগদানের সাথে সাথে ব্যাংকগুলি বন্ধ হয়ে যেতে পারে। নয়ই জুলাই দুই হাজার পঁচিশ সাধারণ ধর্মঘট ভারত বন্ধ। পশ্চিমবঙ্গ সরকার পরিবহন চালু রাখার জন্য কঠোর পরিশ্রম করছে। সমস্ত পাবলিক অফিস খোলা থাকবে, অতিরিক্ত বাস এবং ফেরির পরিকল্পনা করা হয়েছে এবং যাত্রীদের জন্য হেল্পলাইন স্থাপন করা হয়েছে। দেশব্যাপী ধর্মঘট দশটি ট্রেড ইউনিয়ন নয় জুলাই দুই হাজার পঁচিশ কেন্দ্রীয় সরকারের নীতির প্রতিবাদ করে দেশব্যাপী ধর্মঘট করবে। পরিবহন এবং ব্যাংকিং বাধা আসা। সকাল আটটার সময় লেনিন সরণি, মৌলালি থেকে ধর্মতলা বড় মিছিল যাবে। আবহাওয়া, কলকাতা এই সপ্তাহে আজ ভারী বৃষ্টি এবং মেঘলা আকাশ এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখতে হলো। কাছাকাছি জেলাগুলিতে কিছু ভারী বৃষ্টি। এই সপ্তাহে পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাঁকুড়ার মতো জেলাগুলিতে ভারী বৃষ্টি সাত মাইনাস এগারো সেমি প্রত্যাশিত। কলকাতা মেঘলা আকাশ এবং ভারী বৃষ্টি, মাঝারি ঝর্ণা দেখতে হলো। স্থানীয় অপরাধ সংবাদে, দক্ষিণ চব্বিশ পরগনায় পুলিশ ও দুর্বৃত্তদের মধ্যে সহিংস সংঘর্ষের ঘটনা ঘটেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়েছে। পূর্ব বর্ধমান একটি ককটেল বোমা বিস্ফোরণে একজন নিহত এবং তিনজন আহত। পুলিশ জানিয়েছে যে বিস্ফোরণটি একটি পরিত্যক্ত বাড়িতে ঘটেছে। কলকাতা গণধর্ষণ মামলায় তিন অভিযুক্তের পুলিশ হেফাজতের মেয়াদ আটই জুলাই পর্যন্ত বাড়ানো হয়েছে। কলকাতা গণধর্ষণ মামলা তিন অভিযুক্তের পুলিশ হেফাজত আজ পর্যন্ত বাড়ানো হয়েছে। তদন্তে অপরাধের দৃশ্য পুনর্গঠন, ডিএনএ সংগ্রহ এবং সিসিটিভি পর্যালোচনা অন্তর্ভুক্ত রয়েছে। জড়িত আইন কলেজ ক্লাস স্থগিত করেছে এবং বার কাউন্সিল অভিযুক্ত শিক্ষার্থীদের বহিষ্কার করেছে। কলকাতা আইন কলেজ গণধর্ষণ মামলা অপরাধটি পূর্বপরিকল্পিত ছিল। প্রধান অভিযুক্ত মনোজিত মিশ্র ভুক্তভোগীকে লক্ষ্যবস্তু এবং ব্ল্যাকমেইল করার অভিযোগ রয়েছে। এমনকি যদি সে তার প্রস্তাবে রাজি হয় তবে তাকে রাজনৈতিক পদ দেওয়ার প্রস্তাবও দিয়েছিল। ভুক্তভোগীকে পরীক্ষার ফর্ম পূরণের জন্য কলেজে নিয়ে যাওয়া হয়েছিল, তারপর গার্ডের ঘরে টেনে নিয়ে যাওয়া হয়েছিল এবং ধর্ষণ করা হয়েছিল। অভিযুক্ত তাকে হুমকি দেওয়ার জন্য এই ঘটনাটি রেকর্ড করেছিল। পুলিশ চারজনকে গ্রেপ্তার করেছে: মিশ্র, প্রাক্তন ছাত্র এবং কলেজ কর্মচারী, দুই ছাত্র প্রমিত মুখার্জি এবং জায়েব আহমেদ এবং একজন নিরাপত্তারক্ষী পিনাকি ব্যানার্জি। মেডিকেল রিপোর্টে জোরপূর্বক আক্রমণের বিষয়টি নিশ্চিত করা হয়েছে, যার মধ্যে ঘর্ষণ চিহ্ন এবং আঘাতের চিহ্ন রয়েছে, যা ভুক্তভোগীর বক্তব্যের সাথে মিলে যায়। পুলিশ দুবার অপরাধস্থল পুনর্গঠন করেছে, সাত ঘন্টার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে এবং ফোন রেকর্ড পরীক্ষা করেছে। একটি বিশেষ তদন্ত দল এসআইটি এবং এখন গোয়েন্দা বিভাগ তদন্ত পরিচালনা করছে।
এই মামলাটি শহর জুড়ে ক্ষোভ, বিক্ষোভ এবং দ্রুত বিচারের দাবি তুলেছে। চারজনকে গ্রেপ্তার করা হয়েছে: মনোজিত মিশ্র, প্রাক্তন ছাত্র এবং প্রধান অভিযুক্ত, প্রমিত মুখার্জি, জায়েব আহমেদ, ছাত্র, এবং পিনাকি ব্যানার্জি, নিরাপত্তারক্ষী। প্রধান অভিযুক্তের বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করার পর পঁচিশে জুন কলেজের গার্ডের ঘরে এই অপরাধ সংঘটিত হয়েছিল। সিসিটিভি ফুটেজ ভুক্তভোগীর বক্তব্য নিশ্চিত করা হয়েছে, যেখানে তাকে গার্ডের ঘরে জোরপূর্বক প্রবেশ করতে দেখানো হয়েছে। মেডিকেল রিপোর্টে জোরপূর্বক আক্রমণের চিহ্ন দেখানো হয়েছে, ঘর্ষণ চিহ্ন এবং আঘাতের চিহ্ন রয়েছে, তবে কোনো ক্ষত নেই। পুলিশ দুবার অপরাধস্থল পুনর্গঠন করেছে এবং সাত ঘন্টার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে। এই মামলাটি শহরজুড়ে বিক্ষোভের জন্ম দিয়েছে। জাতীয় মহিলা কমিশন এবং রাজনৈতিক নেতারা কলেজ পরিদর্শন করেছেন। ক্যাম্পাস পুনরায় খোলার পরেও ভুক্তভোগী অত্যন্ত ভীত, বিশেষ করে প্রধান অভিযুক্তদের সম্পর্কে। ঘটনাটি ঘটেছিল পঁচিশে জুন দুই হাজার পঁচিশ তারিখে দক্ষিণ কলকাতায় আইন কলেজের ভেতরে, সন্ধ্যা সকাল সাড়ে সাতটা থেকে রাত সকাল দশটা বেজে পঞ্চাশ মিনিটের মধ্যে। চব্বিশ বছর বয়সী ভুক্তভোগী একজন ছাত্রী কলেজের প্রহরী কক্ষে দুই সিনিয়র ছাত্র এবং একজন প্রাক্তন ছাত্র দ্বারা ধর্ষণের শিকার হয়েছিল বলে অভিযোগ। চারজনকে গ্রেপ্তার করা হয়েছে: মনোজিত মিশ্র, প্রাক্তন ছাত্র এবং প্রধান অভিযুক্ত, প্রমিত মুখার্জি, জায়েব আহমেদ, বর্তমান ছাত্র, এবং পিনাকি ব্যানার্জি, নিরাপত্তারক্ষী। মেডিকেল রিপোর্টে নৃশংসতার চিহ্ন দেখা গেছে, যার মধ্যে রয়েছে ঘাড়ে ঘর্ষণ চিহ্ন এবং নখের কামড়ের চিহ্ন, যা জোরপূর্বক আক্রমণের বিষয়টি নিশ্চিত করে। কলেজের সিসিটিভি ফুটেজ ভুক্তভোগীর অভিযোগের সমর্থন করে, যেখানে তাকে প্রহরী কক্ষে জোর করে নিয়ে যাওয়া দেখানো হয়েছে। পুলিশ অভিযুক্ত এবং ভুক্তভোগীর প্রমাণ এবং বক্তব্যের সাথে মিল রেখে দুবার অপরাধস্থল পুনর্গঠন করেছে। একটি বিশেষ তদন্ত দল এসআইটি গঠন করা হয়েছে এবং এখন গোয়েন্দা বিভাগ তদন্ত পরিচালনা করছে। জাতীয় মহিলা কমিশন কলেজটি পরিদর্শন করেছে এবং দ্রুত বিচারের জন্য বিক্ষোভ এবং রাজনৈতিক চাপ দেখা দিয়েছে। প্রধান অভিযুক্ত মিশ্রের বিরুদ্ধে ইতিমধ্যেই এগারোটি মামলা রয়েছে, যার মধ্যে রয়েছে নারী হয়রানি। সিবিআই দুই হাজার উনিশ সালে সন্দেশখালীতে বিজেপি কর্মীদের হত্যার তদন্ত করছে। আগস্টে আরজি করের প্রথম মৃত্যুবার্ষিকীতে বিক্ষোভের পরিকল্পনা করা হয়েছে। ওয়াকফ সংশোধন আইন দুই হাজার পঁচিশের উপর বিক্ষোভ রাজ্য জুড়ে জীবনকে ব্যাহত করেছে। বিএসএফ শৃঙ্খলা বজায় রাখার জন্য মোতায়েন করা হয়েছে। সিএম মমতা বন্দ্যোপাধ্যায় ষোলোই জুলাই মুসলিম নেতাদের সাথে অশান্তি নিয়ে আলোচনা করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় ষোলোই জুলাই মুসলিম নেতাদের সাথে দেখা করবেন। বিজেপি এবং টিএমসি মহিলাদের নিরাপত্তা নিয়ে সংঘর্ষে লিপ্ত, বিশেষ করে কলকাতা গণধর্ষণ মামলার পরে। বিজেপি তদন্তের জন্য একটি কমিটি গঠন করেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করছে। এনআরআই কোটা কেলেঙ্কারি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বলেছে যে বেঙ্গল এবং ওড়িশার স্পষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও বেসরকারি মেডিকেল কলেজে জাল এনআরআই কোটা ভর্তির বিষয়ে কাজ করেনি। কালাদান প্রকল্প দুই হাজার সাতাশ সালের মধ্যে কালাদান মাল্টি মডেল ট্রানজিট প্রকল্প কলকাতা আইজল রুটকে সাতশো কিলোমিটার ছোট করবে, উত্তর পূর্ব সংযোগ বৃদ্ধি করবে।
সিনিয়র বিজেপি নেতা দিলীপ ঘোষ সম্ভবত টিএমসিতে সুইচ করার বিষয়ে গুঞ্জন রয়েছে, কারণ তিনি বর্তমান বিজেপি নেতৃত্বের দ্বারা বাদ পড়েছেন। বিজেপির দিলীপ ঘোষ সম্ভবত টিএমসিতে যোগদানের বিষয়ে বড় গুঞ্জন রয়েছে, কারণ তিনি তার দ্বারা বাদ পড়েছেন। পার্টি এবং একুশে জুলাই দুই শূন্য দুই পাঁচ টিআরএ এম ইজিএসিওইউএলওএমবি এর শহীদ দিবসের সমাবেশের জন্য তার পরিকল্পনা সম্পর্কে রহস্যজনক হচ্ছে।